দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক প্রথম প্রহর ফেসবুক পেজ থেকে। আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটা উপজেলার চরদুয়ানী এলাকায় এখানে কিন্তু পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনের উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোস্তফা গোলাম কবির তিনি তার নির্বাচনী অফিস উদ্বোধন করবেন। সেই জন্য তিনি পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজারো নেতাকর্মীরা কিন্তু তাকে শুভেচ্ছা জানিয়েছে এই চরদুয়ানী ইউনিয়নে। আমরা কিন্তু সেই মিছিল এবং অফিস উদ্বোধন থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। দর্শক, আমি যদি একটু বলে রাখি যে এই মোস্তফা গোলাম কবির তিনি কিন্তু এই উপজেলা পরিষদ নির্বাচনে তিনি কিন্তু কাপ মিরিস মার্কা পেয়েছে, কাপ পিরিচ। সেই কাপ পিরিচ মার্কার নিয়ে কিন্তু তিনি চরদুয়ানী ইউনিয়নের খলিফারহাট গ্রামে এসেছে। আমরা দেখতে পাচ্ছি খলিফারহাট গ্রামে কিন্তু তিনি কিন্তু মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই এলাকার শত শত নেতাকর্মীরা কিন্তু তাকে স্বাগত জানাচ্ছে। স্বাগত জানিয়ে কিন্তু তাকে নিয়ে কিন্তু একটি মিছিলের আয়োজন করেছে। আমরা সেই মিছিল থেকে সংযুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই বলো, আরো জোরে।
জোর হয় না কবির ভাইয়ের।
ভাইয়া, তোমরা একটু পিছিয়ে যাও।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শত শত লোকজনের আগমনে কিন্তু এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনে যিনি কাপপিরিচ মার্কায় নিয়ে নির্বাচন করছে মোস্তফা গোলাম কবির, তিনি কিন্তু তার পার্টি অফিস, তিনি কিন্তু নির্বাচনী যে অফিস রয়েছে সেই অফিস উদ্বোধন করবে। আমরা কিন্তু সেই অফিসের সামনে চলে এসেছি। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উৎসুক জনতা যারা আছে সবাই কিন্তু এখানে কিন্তু মিছিলের মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু তার হাতে তালি দিয়ে কিন্তু সবাইকে একত্রে কিন্তু জাগিয়ে তুলেছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। আপনারা এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই বিষয়গুলো আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগের ওয়ার্ড কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত মেম্বারগণ, সাবেক মেম্বারগণ এবং স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সাধারণ সর্বস্তরের জনতা, আপনারা অনেক কষ্ট করে এই চরদুয়ানী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে অফিস উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন। এজন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজ 29 তারিখ আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি একজন পদপ্রার্থী আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বিগত 5 বছর এই পাথরঘাটার ফারুক পঞ্চায়েত সাহেবকে ধন্যবাদ জানাই।
কবির ভাইয়ের মার্কা আছে, সততার প্রতীক আছে। কোন সে মার্কা? ওরে ভাই, ওরে বলে, আতরে বলে, আতরে বলে, জোরে বলেন, ও ভাই, উন্নয়নের মার্কা, কাপড়ের, কাপড়ের। সম্মানিত মিছিল ভাইরা, সম্মানিত এলাকাবাসী, আপনাদের উদ্দেশ্যে পাথরঘাটা উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, পাথরঘাটা সাধারণ মানুষের নেতা কথা বলবেন। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে তার কথা শোনেন। আপনারা ধৈর্য সহকারে একটু দাঁড়ান।
আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি আপনাদের সামনে ভোট চাওয়ার জন্য হাজির হইতে পারি নাই, তারপরেও হাজার হাজার ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করেছেন। এজন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আমি যে 5 বছর এই উপজেলা পরিষদ পরিচালনা করেছি, আপনাদের দোয়ায়, আপনাদের ইচ্ছায়, আমি সততার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আপনাদের পবিত্র ভোটকে আমি কোন রকমের কলঙ্কিত করি নাই। আমার কাছে যেভাবে পবিত্র আমানত আপনারা যেভাবে রেখেছিলেন, এই 5 বছর পর আমি আবার সেইভাবে আপনাদের সেই পবিত্র আমানত আমি আবার ফেরত দিতে যাচ্ছি। আগামী 29 তারিখ এই সততার প্রতীক আজকের যে যুদ্ধে আমরা নেমেছি, সেই যুদ্ধ পাথরঘাটা উপজেলার মানুষ শান্তিতে থাকবে না অশান্তিতে থাকবে? এই যুদ্ধ সত্য এবং মিথ্যা, সেই যুদ্ধ আপনারা কিন্তু সত্যের পক্ষে সামিল হয়েছেন। আপনাদের কাছে আমার আহ্বান, আগামী 29 তারিখ সকলে দলমত নির্বিশেষে ভোট কেন্দ্রে গিয়ে আমার কাপ পিরিচ মার্কায় আপনারা ভোট প্রয়োগ করবেন। আমি